সরকারি এক্সচেঞ্জের টাকা ট্যাক্সের টাকা তার অডিট রিপোর্ট তো চাইতেই ফাইন্যান্সিয়াল ইনডিসিপ্লিন হলে হস্তক্ষেপ করার ক্ষমতা টোটেল আছে করছি পাওয়ার উঠে করছে এটা পাঁচশো কোটি টাকার কাছাকাছি এই টাকা থাকলে অনেকগুলো হসপিটালে স্ক্যান মেশিন এমআরআই মেশিন বসানো এই অনেক আমরা টাকা দেওয়া উন্নতিটা করছি না কিন্তু অ্যাকাউন্টেবিলিটি থাকা উচিত হিসাব থাকা উচিত এবং কর্মসংস্থান করে তিনি যত খুশি দেন না এক লাখ দশ কেন পাঁচ লাখ দশ দিল আপত্তি কিন্তু অর্থনৈতিক শৃঙ্খলা ভাঙছে বলেই হস্তক্ষেপ করছে অডিট এবং গাইডলাইন রয়েছে এই গাইডলাইন ভাইলেশন হচ্ছে এই একটা মাত্র সরকার আমি বিধানসভায় দেখেছি এক রিপোর্ট সাবমিট হয় না ডিসকাশন হয় না লোকায়ুক্তের রিপোর্ট সাবিল হয় না হয় যারা টাকা পেয়েছে দশ হাজার থেকে হাজার তার হিসাব সরকারের কাছ থেকে চাইতেই পারেন সে অধিকার আছে তবে পুজোতে এক লাখ দশ নয় পাঁচ লাখ দশ দিলেও বিরোধী দলনেতা বা বিজেপির কোন আপত্তি নেই সাথে সাথে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান বকেয়া ডিএ পেনশনারদের যা আছে কৃষকের ন্যায্য মূল্য তার উৎপাদিত ফসলের এগুলো দিয়ে যদি করেন ভালো হয় এবং আমি বলেছি কিছুদিন পরে দেখবেন বিরিয়ানির প্যাকেট দিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জমদের মিটিং হবে সেখানে আবার পাঁচশো টাকা মমতা যে ভোট দেয় মুসলমানরাও আসবে পাঁচ হাজার টাকায় কিচ্ছু হয় না ওরা বলেছে যে তিরিশ হাজার টাকা মিনিমাম রোজগার আছে এর থেকেও বেশি আমরা তো বলছি মমতা ব্যানার্জিকে আমরা ডেলি পাঁচ হাজার টাকা দেবো তিনি দয়া করে বাংলা ছাড়বেন কিন্তু হিন্দুদের মধ্যে যে বিভাজনের রাজনীতি করতে চান মমতা ব্যানার্জি গণপতি পুজো ও তো মারাঠিদের মহারাষ্ট্রের এটা হিন্দুরা ভাঙছে রামনবমী ও তো ইউপির ওটা হিন্দুরা ভাঙছে দুর্গা পুজো ওটা তো কলকাতা ওটা পাটনার লক্ষ্ণৌর হিন্দুরা ভাঙছে ছট পুজো ওটা তো ঝাড়খণ্ড বিহারের ওটা বাংলার হিন্দুরা ভাঙছে অতএব বাংলার হিন্দুরা আজকে হিন্দুদের যে একটা গোটা বিশ্বব্যাপী ব্যক্তি রয়েছে সেই ব্যক্তিটাকে যারা নিজেদের চেয়ার বাঁচানোর জন্য আর একটা বিশেষ সম্প্রদায়কে তোষণ করার জন্য যারা হিন্দুদের মধ্যে তাদের দেবদেবী তাদের ধর্মীয় আস্থা তাদের ভাষাকে বিভাজন করতে চান এইটা বাংলার হিন্দুরা ভাঙছেন প্রাচীরটাকে ভেঙে গুড়িয়ে দিচ্ছেন ভাষা আমার বাংলা হতে পারে ভাষা আমার হিন্দু হতে পারে অ্যাট দ্য এন্ড অব দি ডে আমি সনাতনী